বাংলার ছয় ঋতুর মাঝে এক অবিচ্ছেদ্য রূপ বর্ষা। আর এই বর্ষার আগমনী বার্তা নিয়ে আসে জ্যৈষ্ঠ মাসের থেমে থেমে হওয়া কখনো ঝিরঝির, কখনো বা ভারী বৃষ্টি। সেই বৃষ্টির ফোঁটা গ্রামের মাটিতে যখন পড়তে শুরু করে, তখনই প্রকৃতি জেগে ওঠে এক অন্যরকম প্রাণে। জ্যৈষ্ঠ বাংলা ক্যালেন্ডারের দ্বিতীয় মাস। এই সময় প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে এক নতুন রূপে। একদিকে গ্রীষ্মের তাপ, অন্যদিকে বর্ষার আগমন বার্তা। আর তার মাঝেই শুরু হয় গ্রাম বাংলার এক অপার ব্যস্ততা, ধান কাটা। ভোরের আলো ফোটার আগেই কৃষকরা ছুটে যান মাঠে, কারো হাতে কাস্তে, কারো কাঁধে বাইঙ্কা। সবার মুখে প্রার্থনা, যেন আজকের দিনটা ভালো কাটে। জ্যৈষ্ঠ মানেই গ্রীষ্মের শেষ, প্রচণ্ড রোদ, আবার হঠাৎ বৃষ্টি। সব বাধা পেরিয়ে ধান ঘরে তোলার এক তুমুল লড়াই। এ সময়ের রোদ আকাশে বাংলার গ্রামগঞ্জে শুরু হয় মহাকর্মযজ্ঞ। কৃষকেরা ব্যস্ত হয়ে পড়েন নতুন ধান মাড়াই, সিদ্ধ করা এবং রোদে শুকানোর কাজে।
উঠোন জুড়ে দেখা যায় সারি সারি ধানের স্তূপ। কোথাও সিদ্ধ ধান শুকাচ্ছে, আবার কোথাও খড় শুকানোর ধুম। ঘরের বউঝিরাও এসব কাজে সহায়তা করেন এই সময়ে। চারদিক জুড়ে ছড়িয়ে পড়ে ধানের গন্ধ, খড়ের সুবাস আর পরিশ্রম মুখর মানুষের প্রাণবন্ত দৃশ্য। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে এমন দৃশ্য যেন বাংলার চিরায়ত ঐতিহ্যের প্রতিচ্ছবি। রোদে যখন গ্রামের কৃষকেরা ব্যস্ত ধান মাড়াই, সিদ্ধ ও শুকানোর কাজে, ঠিক তখনই হঠাৎ আকাশে জমে ওঠে কালো মেঘ। মুহূর্তেই বদলে যায় প্রকৃতির রূপ, বাতাসে আসে শীতল ছোঁয়া, আর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এক অজানা উদ্বেগ। এলোমেলো হয়ে যায় সব কর্মকাণ্ড। মাঠে ফেলে রাখা ধান তড়িঘড়ি করে ঘরে তোলা হয়। কাজে লেগে পড়ে বাড়ির ছেলে বুড়ো সবাই, এমনকি শিশুরাও লেগে পড়েন ধান তোলার কাজে। বন্ধ হয়ে পড়ে খড় শুকানো। কেউ শুকনো খড় গাদায় তুলতে হয়ে পড়েন প্রচণ্ড ব্যস্ত। প্রকৃতির এই অপ্রত্যাশিত পরিবর্তন যেন গ্রামের কর্মব্যস্ততায় ঘটায় এক বিশাল ছন্দপতন। শুরু হয় হালকা বাতাসের সাথে ঝিরঝিরে বৃষ্টি। প্রথমে ফোঁটাগুলো মৃদু হলেও ধীরে ধীরে তা গাঢ় হতে থাকে। তখন দ্রুত তুলতে না পারায় উঠান কিংবা গাঁয়ের রাস্তায় শুকাতে দেওয়া খড় ভিজে যেতে থাকে একে একে। জ্যৈষ্ঠের এই থেমে থেমে হওয়া বৃষ্টিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি। বৃষ্টির ধারায় ধীরে ধীরে ভরে ওঠে গ্রামের ডোবা আর পুকুরগুলো। শুকিয়ে যাওয়া জলাধারগুলো আবার নতুন পানিতে পূর্ণ হয়ে ওঠে। নিচু বিলে জমে ওঠে স্বচ্ছ জল।
একদিকে ধানের ক্ষেতে পানি জমায় কৃষকের চিন্তা, অপরদিকে দেশীয় মাছের প্রাণ সঞ্চার করে এই বৃষ্টি আবার হয়ে ওঠে আশীর্বাদ। প্রকৃতির এই চক্র যেন একসঙ্গে আনে চ্যালেঞ্জ ও সম্ভাবনা। জ্যৈষ্ঠের বৃষ্টিতে যখন আবাদি জমিতে জমে ওঠে নতুন পানি, তখন সেই জলাভূমি হয়ে ওঠে কিশোর কিশোরীদের খেলার মাঠ। তারা দৌড়ে বেড়ায়, ছপছপ করে পানিতে ঝাঁপ দেয়, কেউ জল ছিটিয়ে হেসে ওঠে, কেউ পড়ে গিয়ে আবার উঠে দৌড়ায়। বৃষ্টির পানিতে টইটুম্বর হয়ে ওঠা বিলে তখন গোসলে মেতে ওঠে গ্রামের দুরন্তপনা শিশু কিশোর। স্বচ্ছ জল তাদের কাছে হয়ে ওঠে আনন্দের রাজ্য। কেউ পুলে দাঁড়িয়ে একে একে লাফ দেয় পানিতে, কেউ আবার গাছে উঠে সাহসের পরীক্ষা দেয় ঝাঁপ দিয়ে। এই মুহূর্তগুলো প্রকৃতি আর শিশুরা একাত্মতায় নির্ভেজাল আনন্দে ভেসে যায় চারপাশ। এই দৃশ্য যেন এক চিরন্তন গ্রামীণ জীবনের রঙিন ছবি। তাদের এমন উচ্ছ্বসিত উল্লাস দেখে আমরা থমকে যাই, ডুবে যাই নিজেদের শৈশবে। মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন ছোট ছোট আনন্দেই ছিল জীবনের বড় প্রাপ্তি। প্রকৃতির সঙ্গে মিশে থাকা এই আনন্দই যেন বাংলার শুদ্ধ শৈশবের প্রতিচ্ছবি। জ্যৈষ্ঠ মানেই সোনালি ধানের ঘ্রাণে মাখামাখি গ্রাম, জ্যৈষ্ঠ মানেই রৌদ্রের খরাতাপ, জ্যৈষ্ঠ মানেই হঠাৎ বৃষ্টি। এ যেন গ্রাম বাংলার হৃদয়ে বেজে ওঠা এক সুর, যা গেয়ে আসছে যুগ যুগ ধরে।